হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল বলতে এখন 8টায় উঠেছি, এখন 8:30 বাজে। দেখো উঠেই আমার গোপুসোনাকে আমি তুলে দিলাম। গোপুসোনা এখন বসে বসে চা বিস্কুট খাচ্ছে। দেখো আমার গোপুসোনাকে, সোনটা গপু দেখেছো? আর একজন উঠছে না। দেখো কি গো, ওঠো, 8:30 বাজে, উঠে যাও। গুড মর্নিং বলো।
Good morning.
উঠে যাও।
বলো।
আমি এখন চা বসাতে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমি এখন চা বসাবো। দেখো এখন চা বসাবো আর ভাত বসাবো, কেন ও আবার কাজে যাবে, কাজে বেরিয়ে যাবে। দেখে নিও সবাই, সবাই একটু দেখো। আমি এখন চা বসাচ্ছি। তোমাদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে সবার। 8:30 বাজে, সবার নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে। দেখো আমি চায়ের জল দিয়ে দিলাম। জলটা ফুটুক এবার। চায়ের জলটা একটু ফুটছে, ফুটতে দাও। রান্না করব মাছ, এই যে মাছটা ভিজিয়ে রেখেছি যে বাটিতে, এঁঠো বাসন পড়ে আছে, দেখো সব এঁঠো বাসন পড়ে আছে, কিছু মাজামুজি নেই, হয়নি, সব পরে করব। ও কাজে বেরিয়ে যাবে, তারপরে আমি সব মাজবো। সবাই কেমন আছো বলো, কমেন্ট করে জানিও সবাই কেমন আছো। নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি আবার আসছি একটু বাদে। বন্ধুরা দেখো আমি আবার চলে আসলাম লাইভে। দেখো আমার ভাত হয়ে গেছে, আর এই মাছের ঝোল হচ্ছে। মাছের ঝোলটা হচ্ছে, দেখো পাতলা করে ঝোল, ঝিঙা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা হচ্ছে। আর এই ভাত হয়ে গেছে, ভাতটা এখন গড় দেবো। তোমরা দেখতে থাকো, দেখতে থাকো বন্ধু তুমি।
হ্যালো বন্ধুরা, দেখো এবার আমরা চা খাবো, চা চা, এই দেখো চা, র চা। উনি এখন চা খাচ্ছে, তোমার দাদাভাই এখন চা খাচ্ছে, খেয়ে দিয়ে উনি অফিস যাবে। চা মা খেয়ে অফিস যাবে। দেখছো, এই দেখো র চা খাই আমরা, টোস্ট বিস্কুট আর র চা। এখন বাসি বিছনা পড়ে আছে, দেখো বাসি বিছনাটাকে গোছাবো, অনেক কাজ বাকি আছে। তারপরে বাসন মাজবো, ঘর মোছা, অনেক কাজ। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন রাখছি। হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার চলে এসেছি। এখন আমার হাজবেন্ড বেরিয়ে যাচ্ছে কাজে। দেখো গাড়িটা খোল। ওই দূরে ডাকে মন আমার পাখি। দেখো সব বেরোচ্ছে। হুম, বেরিয়ে যাচ্ছে গাড়ি নিয়ে, ছেলে দিয়ে আসতে যাবে, ছেলে যাবে এখন বাপকে দিয়ে আসতে, বাপের অফিসে। এটা নাও।
मैं तुझसे ऐसे मिलूं,
পাগলের নাচ দেখো,
ए तेरी चाल बन जाओ।
পাগলের নাচ দেখো, পাগলের নাচ দেখো।
তোমরা বাইরে চলে এসো।
এগুলো ধরো, এগুলো নিয়ে যাও। পাগল যাচ্ছে, দুই পাগল দেখো বেরিয়ে যাচ্ছে। তারা বেরিয়ে গেল দুজনে। আমি এখন কাজ করব। আমার এখন কাজ হবে, দেখো বিছানা বাছানা তুলবো। বিছানাটা একটু হ্যালো বন্ধুরা, আমি এখন বিছানা তুলব। আমি এখন বিছানাটা তুলি, তোমরা দেখতে থাকো। বিছানা তুলবো। বিস্কুটের খেয়ে বিস্কুটের ডিব্বাটা ভেঙে গেছে পড়েছে। সব বেরিয়ে গেল। এবার আমি একটু বিছানাটা তুলে নিই। বিছানা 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 তুলবো, তুলে একটা ছাদ দেবো। ছাদ দিয়ে আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো জানো অনেক কাজ থাকে। হ্যাঁ, অনেক কাজ থাকে বন্ধুরা, বৃহস্পতিবারে অনেক কাজ থাকে। বৃহস্পতিবারে ঠাকুরের বাসন বাসন টাসন অনেক। আমার বিছানা তোলা কমপ্লিট। আমি এখন বাসন মাজবো ঠাকুরের। টাটা, রাখছি এখন।